অটো ফেস ট্র্যাকিং ট্রাইপড Q13-এর এই ট্রাইপডটি কাজী স্টোর বিডি সব থেকে ডিমান্ডিং ও সেল হওয়া প্রোডাক্ট। সো এটা রিস্টোর করা আমাদের খুবই দরকার ছিল, তাই রিস্টোর করেই ফেললাম। যাই হোক, 360 ডিগ্রি রোটেট হওয়া এই ট্রাইপডটি আপনাকে কিন্তু অটো ট্র্যাক করবে, কারণ এর একটি সেন্সর আছে। এই যে অপশন দুটো দেখছেন, এখানে একটি ক্যামেরা এবং একটি অন অফ বাটন আছে। এটাকে অন করলেই আপনি যেদিকে ঘুরবেন আপনাকে ফলো করে এটা ঘুরতে থাকবে। আর সব থেকে চমৎকার বিষয় হচ্ছে এটা 5 ফুট 6 ইঞ্চি পর্যন্ত এক্সটেন্ডেবল হয়। সো এটা কিন্তু আপনি দূর থেকে যে কোনো টিকটক কন্টেন্ট ক্রিয়েটর অথবা রিয়েল ভিডিও তৈরি করতে, লাইভ করতে খুবই পারফেক্ট। আর এটার জন্য আপনার কোনো অ্যাপ বা ব্লুটুথের একদমই দরকার নাই। আর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটায় আপনি একটি ক্যামেরা ইউজ করে একদম খুবই হ্যান্ডলি গিম্বলের মতো ইউজ করতে পারবেন। আর এর সাথে কিন্তু আপনি একটি ছোট রিমোট পেয়ে থাকবেন। সেই রিমোটটার মাধ্যমে আপনি দূর থেকে ছবি তুলতে পারবেন, ভিডিও অন বা অফ করতে পারবেন। যাই হোক, আমাদের প্রোডাক্টটা কিন্তু স্টক খুবই লিমিটেড। সো অর্ডার কনফার্ম করে দিন নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে, অথবা আমাদের কাজী স্টোর বিডির পেজে নক করে আপনার অর্ডারটি কনফার্ম করে দিন।